Assalamu alaikum everyone. How are you all? I hope you are all fit and fine. Spoken English আটশো বিরাশি স্পোকেন রুলের সাতাশ নাম্বার ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের video topic ask ask someone. Ask someone বাক্যটি দিয়ে বোঝানো হয় কাউকে জিজ্ঞাসা করা বা কারো কাছে জানতে চাওয়া। এটি সাধারণত যখন কোনো তথ্য, সাহায্য বা মতামত জানতে চাওয়া হয় তখন ব্যবহৃত হয়। তো আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। আপনি যদি উত্তর না জানেন তাহলে কাউকে জিজ্ঞাসা করুন। If you don't know the answer, ask someone. আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম কিন্তু সে উত্তর দিতে পারেনি। I asked someone but they could couldn't answer. আপনার যদি সাহায্য প্রয়োজন হয় তবে কাউকে জিজ্ঞাসা করতে দ্বিধা করবেন না। If you need help, don't hesitate to ask someone. সে আমাকে বলল, তোমার শিক্ষককে জিজ্ঞাসা করো। She told me, ask someone from your teacher. আমি কি কাউকে জিজ্ঞাসা করতে পারি যে এটা কীভাবে কাজ করে? Can I ask someone how this works? আপনার ফোন নম্বর জানতে আমি কাউকে জিজ্ঞাসা করব। I will ask someone to know your phone number. সন্দেহ হয় কাউকে যদি যখন সন্দেহ হয় কাউকে জিজ্ঞাসা করুন। When in doubt, ask someone. আমি তাকে জানতে চেয়েছিলাম, তুমি কি কাউকে জিজ্ঞাসা করেছো? I asked him, have you asked someone? এটা কোথায় আছে জানতে আমি কাউকে জিজ্ঞাসা করব। I will ask someone where it is. এই সমস্যাটি সমাধান করতে কাউকে জিজ্ঞাসা করা উচিত। You should ask someone to solve this problem. আমি কাউকে জিজ্ঞাসা করতে পারি এটা সত্যি কি না। I can ask someone if it's true. তাকে কাউকে জিজ্ঞাসা করতে হয়েছিল কি করতে হবে। He had to ask someone what to do. আপনার কি কাউকে জিজ্ঞাসা করতে হবে? Do you need to ask someone? সে কোনো প্রশ্ন করেনি কারণ সে কাউকে জিজ্ঞাসা করতে লজ্জা পাচ্ছিল। She didn't ask any question because she was shy to ask someone. আমি এই বিষয়ে কাউকে জিজ্ঞাসা করব না। I will not ask someone about this matter. যদি কিছু বুঝতে না পারেন তাহলে কাউকে জিজ্ঞাসা করতে পারেন। If you don't understand anything, you can ask someone. আমি ভেবেছিলাম তুমি কাউকে জিজ্ঞাসা করবে। I thought you should ask someone. তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আগামীকাল আবার আপলোড করা হবে। তো এতক্ষণ সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।